গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে তো শনিবার, তাই আমাদের নিরামিষ হয়। চলো দেখি মা কী রান্না করছে। আর আজকে আমি স্কুলে যাব না, তাই আমার জন্য টিফিনও নিশ্চয়ই বানায়নি।
শেষ হয়ে যাবে।
ও মা, কী রান্না করছো আজকে?
হুম,
কী রান্না করছো?
কি রান্না করছি আজ? বানাচ্ছি জিরার পরোটা।
ওয়াও, জিরা পরোটা!
আমাদের ঘরে সবাই এইটা খেতে ভালোবাসে। একটু তেল দিয়ে দিয়েছি, একটু জিরে দিয়ে দিয়েছি। অনেক সময় করি একটু নুন লঙ্কা গুঁড়ো এসব দিয়ে দিই, আজকে ওটা দেবো না, শুধু জিরা পরোটা। আর দেখো এবার পরোটাটা এত সুন্দর হয় না, আর এটাকে ঘি দিয়ে ভাজি। পরোটাটা তোমাদের দেখিয়ে দিই, তোমরাও ট্রাই করতে পারো। এগুলো বাচ্চারা খুবই পছন্দ করে, আমাদের সোনা তো খুবই পছন্দ করে টিফিনে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। ব্যাস দুটো ফট করে বানিয়ে দিলাম, ওরা নিয়ে চলে গেল, খুবই পছন্দ করে এটা। আর এটা হুম আর এটা জিরা দিয়ে বানাই তো ওদের, আর একটা জিরার সেন্টটাও আলাদা হয়, তো ওটা খেতেও একটু অন্যরকম টেস্ট হয় আর কি।
এটা খাওয়াও খুব ভালো লাগে।
আর বানিয়েছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এত গরম, পুরো গরমে ঘেমে ভিজে গেছি।
ওখানে কি রেখেছো গো এত ঝাঁপ করে?
এখানে বেদানা আছে, বেদানা। এই যে পাওভাজি ব্রেড আছে, এটাকে গরম করে সব চা খাওয়া হবে একটু। আর এই যে পরোটা আরও বানিয়ে নিয়েছি, আর ওটা বানাচ্ছি। আর এখানে এই যে পেঁপে আলুর তরকারি বানিয়েছি। আর এখানে উচ্ছে পাতা আছে, এটাকে একটু বেসন দিয়ে বড়ি করব, বড়া বড়ি না। আর এখানে সরি, এই যে মুগ ডাল সিদ্ধ করেছি। আর এই যে ভাত হচ্ছে, ডালিয়া বানাবো বলেছিলাম, তাহলে পরোটা করলাম।
তুমি যে বললে ডালিয়া বানাবে,
আর এই যে পরোটাটা হয়ে গেল, এটা আমি ঘি দিয়ে পরোটাটা ভাজি, একটু জিরা দিয়ে এটা করি, আর তারপরে ঘি দিয়ে পরোটাটা ভাজি, তো ওই জন্য একটু টেস্ট হয় ভালো, বাচ্চারা ওটাকে ভালো খায়। আর বাচ্চারা যেটা খাবে সেটা তো করবো বলো।
বুনু ঝাঁটাটা পুরো আমার গা দিয়ে বুলিয়ে নিয়ে চলে গেল।
কেন রে? আরে বাপরে, তুই ঝাঁটা মারবো একটা চড় তো, তুই ঝাঁটা নিয়ে কোথায় ঘুরে বেড়াচ্ছিস?
কেসা লাগা?
হ্যাঁ, শনিবারে ঝাঁটাটা নিয়ে কোথায় ঘুরে বেড়াচ্ছিস? তো পরোটা হয়ে গেল, তো এবারে আমি চাটা বসাবো, চা বসাই নিয়ে কোনো চা বসাবো। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।